ABS 4B দিচ্ছে 1,55,000 টাকায়।
তাও নাম্বার করা,
ভাই আজকে বলছি না, একদম খান খান শোরুম খালি, শোরুম খালি।
খান খান করে ফেলবেন শোরুম খালি করার পর।
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা কমে পাচ্ছেন নতুন।
জিএসএক্স আর নতুন
1,23,000 টাকা দিচ্ছে এটা, যান 1,23,000 দিচ্ছে।
1,23,000,
যে যত বেশি শেয়ার করবে তার জন্য গিফট আছে ইনশাল্লাহ।
গিফটও আছে।
হ্যাঁ, আইসা প্রমাণ দিবেন, গাড়ি নেওয়ার সময় গিফট দিব যান। 1,15,000 টাকা 19-এর হর্নেট, 1,45,000 টাকা। গাড়ির কন্ডিশন খালি দেখেন ভাই, একদম ফ্রেশ।
19-এর মডেল,
20-এর 4B 1,25,000 টাকা মাত্র, 1,65,000 টাকা মাত্র।
1,15,000।
1,15,000 ডাবল ডিস্ক 19-এর, 1,80,000-তে 22-এর জিক্সার নেকেট দিয়ে দিব মাত্র 85,000 টাকা। 20-এর ইয়ামাহা সেলুটো 75,000 টাকা দিলাম ভাই 19-এর গাড়ি আজকে, যান নিয়ে যান। মাত্র 98,000 টাকা 17 মডেলের পালসার, একদম ইনটেক, 1,10,000 টাকা দিছে যান।
মডেল কত? মডেল কত?
18, হ্যাঁ 1,85,000, 1,85,000 যেটাই নেন।
18 মডেল 1,10,000, মানে 85 85 22-এর মডেল, দুইটাই নাম্বার করা আছে, নিবেন আর চালাবেন।
হ্যাঁ দুটাই নাম্বার করা, মানে আমাকে সবই নাম্বার করা, দুই একটা আছে ওয়ান টেস্ট।
On test.
1,15,000 টাকা দিব লালটা, আর নীলটা দিব 1,20,000 টাকা, একদম ফ্রেশ ভাই, গাড়ি দেখলেই শান্তি ভাই।
লালটা 1,20,000, মানে 1,15,000 1,20,000 দুইটাই কিন্তু FIBS।
ABS, FI ABS double disc, 4B পাবেন 4 থেকে 5টা, হর্নেট পাবেন 4 থেকে 5টা, ভার্সন 2 FZS Arma W black মিলে পাবেন 5টা, ডিলাক্স পাবেন 2টা, ভার্সন 3 পাবেন 2টা, জিক্সার পাবেন 5-6টা, থ্রিলার পাবেন 2টা, হাং পাবেন, ইয়ামাহা সেলুটো পাবেন, স্ট্রাইকার পাবেন 2টা, পালসার পাবেন 5টা, ডিসকভার পাবেন 2-3টা, রাইডার পাবেন 2টা, স্কুটি পাবেন, রয়্যাল এনফিল্ড পাবেন, নেকেট পাবেন, SF পাবেন, GSX-R পাবেন।
শেষ করতে পারবেন না ভাই, থামেন না ভাই। ঈদের আখিরি অফারে আজকে যদি আপনারা বাইক কিনেন, একটা নিল পাইকারি, 10টা নিল পাইকারি, আর শপের সবগুলো বাইক যদি কিনেন তাহলে কিন্তু আজকে পাইকারি পেয়ে যাবেন। দেখেন প্রয়োজনীয় কত পরিমাণ বাইক আছে, হর্নেট থেকে শুরু করে 4B, Gixxer, এই পাশে দেখতে পাচ্ছেন GSX-R আছে, নেকেড ভার্সন আছে, SF আছে, রয়্যাল এনফিল্ডও কিন্তু আজকে লাইভে আছে। এবং আজকে আমার পুরো লাইভ জুড়ে থাকতেছেন মিরপুর 60 ফিট রোড রাইডার্সের ওনার আমাদের কে এটা ভাই?
ভাই।
মুরাদ ভাই না?
হ্যাঁ ভাই, ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন ভাই?
এই তো ভাই,
এত বাইকের মধ্যে আপনার দেখা যায় না ভাই,
হ্যাঁ ছোট মানুষ, গাড়ি বড় বড় ভাই।
গাড়ি বড় বড় না? আজকে ভাই ঈদের শেষ লাইভ তাই না?
হ্যাঁ আজকে ঈদের শেষ লাইফ ইনশাল্লাহ।
এমন একটা দাম দিবেন যেন সবাই কিনতে পারে।
অবশ্যই ভাই, সারা জীবনে দিই এমন দাম ভাই, আজকে আর একটু বেশি দেবো।
আজকে একটু বেশি দিবেন। আচ্ছা, আজকে সর্বনিম্ন কত টাকা আছে ভাই?
হুন্ডা বেচা ভেড়া কিনতে হবো ভাই, ভেড়া।
কি কিনতে দিবা? ভেড়া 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 কেন?
হ্যাঁ ভেড়াতে পশম বেশি, সব বেশি।
সব বেশি না?
হ্যাঁ
আচ্ছা ওকে, শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
লোকেশন মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
হ্যাঁ
আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে?
আসেন, ওই যে ওই দিক দিয়ে শুরু করি, ওই যে।
রয়্যাল এনফিল্ড দিয়া।
হ্যাঁ
আচ্ছা, প্রথমে আমরা দেখাচ্ছি সব থেকে দামি বাইকটা,
এই যে সবচেয়ে দামি bike আমার ভাই, এই যে ভাই সবচেয়ে দামি bike,
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রতন ভাই, কি অবস্থা?
বুঝছেন?
ঈদের শুভেচ্ছা।
মাত্র 2 লাখ টাকা বেচুম।
2 লাখ টাকা।
একবারে পৌঁছে দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। প্রথমে রয়্যাল এনফিল্ড দেখতে পাচ্ছি ভাইয়া।
আসেন, 350 সিসি বুলেট, একদম নতুন গাড়ি, 0 কিলো, 0 কিলো নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, 0 কিলো।
আচ্ছা, নতুন গাড়ি, 0 কিলো,
রয়্যাল এনফিল্ডের যেই কোনো মডেল, যেই গাড়ি চান সেই গাড়ি আছে ইনশাল্লাহ।
তাই
এই জন্য আমি কমে দিব অনেক।
কত দিচ্ছেন এটা?
সেকেন্ড হ্যান্ড শোরুমের থেকে 40,000 টাকা কমে দিব ইনশাল্লাহ।
মানে সেকেন্ড হ্যান্ড শোরুমের থেকেও 40,000 টাকা কমে দেবেন, তাহলে দামটা হাইট থাকলো।
হ্যাঁ, 40,000 টাকা কমে দিব। আপনারা 10টা শোরুম ভিজিট করে আমার শোরুমে আসবেন, 40,000 টাকা কমে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট চলে আসি আমরা
এবার আসেন এফআই ডিক্স 23-এর, 24-এর দুইটা আছে, নাম্বার করা এটা, হ্যাঁ?
এফআই ডিক্স। ওকে, দুইটা আছে।
2 লক্ষ, মাত্র 2,27,000 টাকা যান, 2,27,000 এফআই ডিক্স নাম্বার করা, 24-এ কেনা, 23-এর মডেল।
ওকে, 2,27,000, 23-এর মডেল, 24-এ কিনা এফআই ডিক্স, মানে নাম্বার করা কিন্তু ভিউয়ার্স।
আর কি দিমু কন, সব দিমু ভাই, আজকে সব দিয়ে দিমু,
ওকে, সবাই একটু চট জলদি জয়েন করে ফেলেন আর লাইভটাকে শেয়ার করেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদের লাইভ ভিডিওটি কোন জায়গা থেকে আপনারা দেখছেন।
আজকে সব দিয়ে দিমু।
আজকে হিউজ পরিমাণ bike দেখেন,
আজকে 1.5 লক্ষ টাকা কমে জিএসএক্স আর দিব, 25-এর জিএসএক্স আর 1.5 লক্ষ টাকা কমে দিব আজকে।
25-এর জিএসএক্স আর। আচ্ছা ঠিক আছে, Gixxer monotone
Gixxer monotone classic 23-এর 1,65,000 টাকা।
classic. ওকে, কি কোন ভাই, মাত্র 1,65,000?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিছি,
এটা কি 23-এর অরিজিনাল
দেখবেন খাতায় দেখবেন কত লেখা।
লেখা আছে কিনা নাকি? আচ্ছা, 1,65,000-তে 23-এর জিক্সার।
1,65,000-তে 23-এর ক্লাসিক, আর কি দিব বলেন?
ওকে ভিউয়ার্স, আমরা কিন্তু প্রত্যেকটা প্রাইজে আপনাদের সুবিধার্থে কিন্তু ফিক্সড করে দিচ্ছি, তবে আসলে কিছুটা সম্মান করা হবে।
জি আসেন, এরপর আসেন ভার্সন 3, 22-এ কিনা, 3D logo, 21-এর মডেল, 1,75,000 টাকা, 1,75,000।
আচ্ছা, ভার্সন 3 1,75,000,
গাড়ির কন্ডিশন দেখেন টপ টু বটম।
মানে 3D লোগোর এফজেড ভার্সন 3 1,75,000। এবং কি মুরাদ ভাইয়ের দোকানে প্রত্যেকটা bike কিন্তু নাম্বার করা আছে।
হ্যাঁ, নাম্বার করা ইনশাল্লাহ, নাম্বার করা।
যারা সালাউদ্দিন ভাইয়ের লাইভের কথা বলবেন, ভিডিওর কথা বলবেন, অবশ্যই কিন্তু সম্মান থাকবে। ভাই আমার বাসায় কিন্তু আপনার বাসার পাশেই, হ্যাঁ ঠিক আছে, যদি কাস্টমারদের না কমাই দেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, আপনারা এখান দিয়ে ডাক দিমু যে ভাই আসেন আসেন আসেন, কাস্টমার আইছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে এফআই এবিএস 2,30,000,
এফআইবিএস কি হয়েছে ভাই?
2,30,000 টাকা দিছে এফআই এবিএস 22, এফআই এবিএস
মডেল কত এটা? 22-এর, 22-এর এফআইবিএস পেয়ে যাবেন 2,30,000 টাকা।
30 মাত্র।
আচ্ছা, নিবেন নাকি আজকে? আজকে নিতে হবে আজকে।
আজকে না নিয়ে যাইবেন কই?
আর একটা জিনিস আমার রোড রাইডার্সে আসলে ভালো লাগে, সেটা হচ্ছে কি, অন্যান্য শোরুমে কিন্তু দেখা যায় অনেক ধরনের bike থাকে, বাট মুরাদ ভাই শোরুমে কিন্তু দেখা যায় যে বাইকগুলো চলে, সবাই যে বাইকগুলো খুঁজে সে বাইকগুলোই রাখে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, অলরেডি অনেকেই কমেন্টস করছে, ভাইয়া দুবাই থেকে দেখছি, Jahangir Molla, thank you. Okay, Thank you. পরবর্তীতে চলে আসি আমরা জিক্সার নেকেড।
জিক্সার নেকেড দিয়ে দিব 1,80,000 টাকা মাত্র, 22-এর।
1,80,000-তে 22-এর,
1,80,000-তে 22-এর জিক্সার নেকেড দিয়ে দিব।
22-এর নেকেড ভার্সন, ফিক্সড প্রাইস,
হ্যাঁ, সবাই ভিডিও লাইভ যত শেয়ার করবেন, যত পিপল আসবে তত দাম কমাবো, 100% তাক লাগাই দিব।
শিওর। আচ্ছা, টাক লাগাই দিবেন,
এবং যে যত বেশি শেয়ার করবে তার জন্য গিফট আছে ইনশাল্লাহ।
গিফটও আছে।
হ্যাঁ, আইসা প্রমাণ দিবেন, গাড়ি নেওয়ার সময় গিফট দিব, যান 100% দিব।
ওকে, সবাই ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। আমরা জিএসএক্স এ চলে আসি, নতুন।
এই যে দেখেন নতুন গাড়ি, ইঞ্জিনের স্টিকার, চেজিসের স্টিকার, চাকার মার্ক সব পাবেন।
ওকে, এই যে দেখেন একদম নতুন, মানে নতুন নতুনই বলা যায়, এটা নতুনের মতো বলা যাবে না।
হ্যাঁ, একদম একদম নতুনের মতন গাড়ি। হ্যাঁ, একদম নতুনই দেখেন, একদম প্যাকেট, মাত্র 4,10,000 টাকা, 1.5 লক্ষ টাকা কমে পাচ্ছেন।
4,10,000 জিএসএক্স আর নতুন, একদম নতুন।
নতুন, একদম নতুন ধরতে গেলে
আচ্ছা, এফজেড ভার্সন 4 আছে কিনা, মনোটন আছে নাকি? মনোটন কয়টা লাগবে আজকে বলেন?
হাজার হাজার আছে ভাই।
এই যে মনোটন চলে আসছে অলরেডি,
এটা হচ্ছে 21-এ কিনা, 20-এর ম্যানুফ্যাকচার।
21-এ কিনা 20-এর ম্যানুফ্যাকচার।
গাড়ির চেহারা দেখলে শান্তি ভাই।
এই যে দেখেন গাড়ি জিক্সার ব্লু কালার।
হ্যাঁ, এটা ভাই কমাই দিব ভাই, সরি ভাই, কারণ এটা হচ্ছে আমগো ভাই ব্রাদারের গাড়ি, কমই দিয়ে দিব জান, প্রফিট ছাড়াই ধরতে গেলে।
কত দিবেন এটা? তাই ভাই, এমনিতে কুরিয়ারের ব্যবস্থা আছে আপনার এখানে সারা বাংলাদেশ?
100% কুরিয়ার ব্যবস্থা আছে সারা বাংলাদেশ।
কিন্তু ঈদের আগে মনে হয় না আর পসিবল হবে।
ঈদের আগে মনে হয় পসিবল হবে, তারপর চেষ্টা করবো দেওয়ার জন্য।
আচ্ছা,
1,50,000 টাকায় দিলাম, 20-এর মডেল, 21-এ কিনা,
কতর মডেল? 21-এ কিনা 1,50,000, ঢাকার নাম্বার, এই যে 51 সিরিয়াল।
1,50,000। এই গাড়ি চিন্তা করতে পারবেন না কেউ, খালি আসেন আর নিয়ে যান, কথা বলেন না, পাবেন না গাড়ি ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, ভার্সন 3।
এরপর আসেন 19-এর FI ABS, FI ABS 19-এর version 3, 1,65,000 টাকা মাত্র, মাত্র 1,65,000।
ভার্সন 3
গাড়ির চেহারা দেখলে শান্তি ভাই, একটু দেখেন না ভাই।
গ্রাফিক্সও করা আছে আবার, এই যে মানে যে চালাইছে খুব শৌখিন ছিল মেবি।
ওফ, খুব পয়সাওয়ালা মানুষ ভাই,
আচ্ছা, এফজেড ভার্সন 2 আসেনি ভাইয়া, দেখান তো, অভাব নাই, লাগবে কয়টা কোন।
অভাব নাই। এই যে সিরিয়াল, হ্যাঁ, ভার্সন 2 ভার্সন 3 সব।
এই যে দেখেন সব হচ্ছে মানে জনপ্রিয় প্রয়োজনীয় সব bike. আচ্ছা, ডিলাক্স
এই যে ডিলাক্স 24, নতুন গাড়ি, 6000 কিলো চলছে, জেনুইন, চাকার মার্ক আছে, গাড়ি একদম নতুন।
6000 জেনুইন চলছে, এই যে দেখেন। ওকে, এটা অন টেস্ট আছে।
এই যে দেখেন চাবি দেখেন, কি চলছে এই গাড়ি ভাই বলেন তো, 6000 কিলো মাত্র।
হ্যাঁ, দুইটা চাবি নতুন।
দিয়ে দিব, আসেন
কত?
35,000 টাকা মাত্র।
2,35,000-এ ডিলাক্স,
2,35,000-এ 24-এর রেড কালার, তাও আবার red colour deluxe.
Red colour deluxe. আচ্ছা, সজীব খান সৌদি আরব থেকে দেখছি, ভালোবাসা অবিরাম, thank you সজীব ভাই।
আসেন খালি নিয়ে যাবেন।
আচ্ছা, একজন বলছে অ্যাড্রেসটা কোথায়?
এই যে দেখেন
এটা হচ্ছে ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গলি, ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গলি, পাকা মসজিদের সাথেই।
পাকা মসজিদ, পাবনা গলি একই কথা, 60 ফিট পাকা মসজিদ, মিরপুর 60 ফিট পাকা মসজিদ।
আচ্ছা,
এই যে ডিলাক্স নতুন, নতুনের মতন 2,30,000 টাকা এটা।
ডিলাক্স, আচ্ছা 2,30,000-এ ডিলাক্স।
2,30,000-এ ডিলাক্স, 23-এর মডেল, 2 বছরের কাগজ up to date, smart card, first মালিক। দেখেন চাকা দেখেন, নতুন গাড়ি ভাই, ওহ দেখলেই শান্তি লাগে ভাই, কিনতে মনে চায়।
এই যে গাড়ি এসে দেখলে পছন্দ হবে, কি বলেন?
হ্যাঁ, ধার করে টাকা নিয়ে এসে গাড়ি কিনবেন।
আচ্ছা, হর্নেট,
এই যে হর্ন, এটা বাগান আছিল, এখন আছে একটা দুইটা তিনটা আছে এখনো, দেখাবো।
এখনো তিনটা হর্নেট আছে।
তবে ডাবল হেডলাইটের একটাই আছে, সিবিএস ডাবল হেডের একটাই আছে, আরেকটা আসবে আগামীকাল ইনশাল্লাহ, রেড কালার, একদম সুপার গাড়ি, দুইটা আছে।
আচ্ছা,
আসেন 1,58,000 করে দিলাম যান
1,55,000 হইলে ভালো হইতো ভাই।
ভাইয়া, আর বলেন না কিনা বেশি।
আচ্ছা, 57 করে দেন।
আচ্ছা দিলাম 57 করে যান।
1,57,000-তে হর্নেট। এই যে সিবিএসটা কিন্তু, এই যে ঢাকার নাম্বার, এই যে দেখেন 40 সিরিয়াল।
সিবিএস ডাবল হেডলাইট, চাকা, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ।
ওকে, 4Bতে চলে আসি আমরা।
এবিএস 4B দিব 1,55,000 টাকায়,
1,55,000-তে এবিএস ভাই, এটা কি অন টেস্ট?
কল্পনা করতে পারবেন না। নাম্বার করা, নাম্বার করা।
ও নাম্বার করা,
এবিএস 4B দিচ্ছে 1,55,000 টাকায়।
তাও নাম্বার করা,
ভাই আজকে বলছি না, একদম খান খান শোরুম খালি, শোরুম খালি।
খান খান করে ফেলবেন, শোরুম খালি করার পর।
হ্যাঁ,
আচ্ছা, এফজেড ভার্সন 2,
গত ঈদে যেরকম হয়েছে ইনশাল্লাহ এবারই তো এরকম হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
এই যে এরপরে আসেন double disc, Double disc দিয়ে দিব 1,58,000 টাকায়, 18 মডেল ডাবল ডিস্ক, 1,58,000 টাকায় ডাবল ডিস্ক 18 মডেল।
double disc. এটা মডেল কত ভাই? 18 মডেল ডাবল ডিস্ক, 1,58,000 টাকা।
আর কি চান ভাই কোন, তাহলে আসবেন আর নিয়ে যাবেন।
ওকে, পাশে আরো একটা দেখতে পাচ্ছি আমরা।
এই যে 22 22 বুড়া বুড়ি লাগলো ফাইট না কি কয়, এই যে 22 22 1,85,000, 1,85,000 যেটাই নেন।
<laughs> আচ্ছা, মানে 85 85 22-এর মডেল, দুইটাই নাম্বার করা আছে, নিবেন আর চালাবেন।
হ্যাঁ দুটাই নাম্বার করা, মানে আমাকে সবই নাম্বার করা, দুই একটা আছে ওয়ান টেস্ট।
On test.
এই যে ফেজার দিয়ে দিব 1,55,000 টাকায় 19-এ কিনা।
19-এর মডেল 1,55,000 টাকা।
আর কি দিব বলেন?
দুবাই থেকে দেখছি Arfin Shuvo, thank you. Okay, Pulsar double disc কোথায়?
সবাই সব আছে সব ভাই, আমার শোরুমে নাই বলতে কোনো শব্দ আছে কোন তো ভাই?
ডাবল ডিস্ক আছে পালসার? রানিং bike সব আছে।
সব আছে সব, খালি খালি চায়না মায়না নাই।
আচ্ছা, প্লাটিনা,
এই যে প্লাটিনা 22-এর ডাবল হেডলাইট মাত্র 78,000 টাকা, মাত্র 78,000 টাকা।
অনলি 78,000।
গাড়ির কন্ডিশন, চাকা একটা নাট খোলা হইতে প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি দিয়ে দিব।
গাড়ি ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা, সেলুটো।
এরপর আসেন ইয়ামাহা সেলুটো, দেখেন নতুন গাড়ির ফিল দেখছেন চাকা, গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, মাত্র 85,000 টাকা।
এই যে ওকে,
20-এর ইয়ামাহা সেলুটো মাত্র 85,000 টাকা।
20-এর সেলুটো 85,000 টাকা। আচ্ছা,
স্ট্রাইকার আছে দুইটা, এই যে 18 মডেল দিলাম মাত্র 75,000 টাকা, একদম ফ্রেশ।
75 স্ট্রাইকার।
গাড়ির কন্ডিশন কিন্তু 22-এর চাইতে ফ্রেশ ইঞ্জিন।
আচ্ছা,
আসে কথা কাজে মিল পাবেন, তারপরে নেবেন।
ওকে,
পালসার দিব তিনটা আছে সিঙ্গেল ডিস্ক, 18 19, 1,08,000 করে দিলাম যান,
কত মডেল এগুলি? 18 19, 1,08,000 করে 18 মডেলের পালসার।
1,08,000 করে 18 মডেল পালসার সিঙ্গেল ডিস্ক। আর কি চান বলেন?
আচ্ছা,
চাকা দেখেন গাড়ির, নতুন চাকা দেখছেন, দেখেন নতুন চাকা।
ওকে,
এরপর আসেন 17 মডেল, এটা সিঙ্গেল ডিস্ক, কিন্তু গাড়ির কন্ডিশন মনে হয় যে 20-22-এর মতন লাগে আমার কাছে ভাই।
আচ্ছা,
মাত্র আরসিবির গ্রিপও আছে ভাই। ভাই দুইটা চাবি ভাই এই গাড়ির, চিন্তা করা যায় ভাই, কল্পনা করা যায় না ভাই। এটা কি কন্ডিশনে রাখছে গাড়িটা ভাই, এটা একদম প্যাকেট, মাত্র 98,000 টাকায় দিছি যান, মাত্র 98,000 টাকা, 17 মডেলের পালসার, একদম ইনটেক।
অনলি 98,000। ওকে,
এই স্টিকার কি ভাই এখনো থাকে ভাই? দেখেন তো ভাই, হ্যাঁ এই গাড়ির স্টিকার থাকে, পাওয়া যায়।
এই যে এখন স্টিকার আছে, এই যে দেখেন।
এটা কি গাড়ি ভাই? এটা না দেখলে না চালাইলে কিচ্ছু বুঝবেন না, আসেন খালি নিয়ে যান।
আচ্ছা, সিবিআর দেখতে পাচ্ছি আমরা।
সিবিআর এবিএস দিব আজকে, আখেরি ধামাকা, বাংলার মানুষ আর জীবনে পাবে না ইনশাআল্লাহ।
তাই শিওর?
হ্যাঁ এই কন্ডিশনে এই দামে, এই যে এই সেটের দামই 15,000 টাকা ভাই, আর কিছু কইলাম না।
কত দিবেন? কত দিবেন?
এই যে দুইটা চাবি আছে দেখেন,
ওকে,
দেখছেন দুইটা চাবি জেনুইন, এটা কিন্তু ডুপ্লিকেট না।
দুইটা চাবি
2,30,000 টাকা মাত্র।
2,30,000।
ও বাবা, ও বাবা, এরম করে কে?
হ্যাঁ, 2,30,000-এ CBR ABS.
2,30,000। হ্যাঁ ABS, dual Channel ABS.
আচ্ছা, ওকে,
এরপরে আসেন হর্নেট, হর্নেট দিয়ে দিব 1,15,000 টাকা, এটা 19-এর মডেল,
হর্নেট 1,15,000-তে 19-এর মডেলের হর্নেট।
19-এর 1,15,000 টাকা 19-এর হর্নেট।
ওকে, সবাই একটু কমেন্টস করবেন। একজন লাগছে ভাই সালাউদ্দিন ভাই ভিডিওতে দাম কমায় দেয়, বিষয়টা ভালো লাগে। আচ্ছা thank you. তারপর আসেন, আরো কমায় দিবেন না, সমস্যা নেই।
ভাই আরো কমাই দিব ভাই, খালি আজকে লাইভে 500 জন জয়েন হোক, গাড়ি আজকে ফ্রিতে দিব একটা জান।
500 জন না কতজন মানে মানে দেখা লাগবে এটা বলেন। আচ্ছা ওকে, আমরা
এরপর আসেন এই যে 19-এর পালসার ডাবল ডিস্ক 1,15,000 টাকা,
19-এর 1,15,000।
দেখেন একজন ভাই বলছে কমে দিচ্ছে, হ্যার কথা শুননাই পুরা হিট।
হিট না?
এই যে 10,000 টাকা নাই, 1,15,000 ডাবল ডিস্ক 19-এর।
1,15,000, 19-এর মডেল।
আর কি চান বলেন? চাকা দেখান নতুন, গাড়ি কি ভাঙ্গা নাকি না নষ্ট গাড়ি ভাই?
এই যে দেখেন
একদম ফ্রেশ গাড়ি।
জিক্সার
আসেন জিক্সারের বাগান, জিক্সার ব্ল্যাক কালার আছে দুইটা। এই যে এটা দিব ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 18 মডেল, মাত্র 1,38,000 টাকা ভাই।
ডাবল ডিস্ক 18 মডেল 1,38,000,
মাত্র 1,38,000 টাকায় পাবেন ডাবল ডিস্ক জিক্সার। আর কি চান? 18 মডেল ডাবল ডিস্ক।
18 মডেল ডাবল ডিস্ক।
হ্যাঁ, এরপর আসেন 19-এর মডেল জিক্সার, মাত্র 1,45,000 টাকা।
আচ্ছা,
গাড়ির কন্ডিশন খালি দেখেন ভাই, একদম ফ্রেশ।
19-এর মডেল,
এটা চাবি কই? একদম ফ্রেশ। এরপরে দেখেন আরো একটা ব্ল্যাক 18 মডেল, এটা দিয়ে দিব মাত্র 1,38,000 টাকা।
আরও একটা ব্ল্যাক। এই যে দেখেন
এটাও, হ্যাঁ এটাও প্রত্যেকটা গাড়ি কমে দিচ্ছি, প্রত্যেকটা গাড়ি কমে পাচ্ছেন ইনশাল্লাহ।
1,38,000। আচ্ছা,
একদম কাগজ সহ গাড়ি সহ বুঝাই নিবেন।
4Bতে চলে আসি আমরা,
এই যে 20-এর 4B, 4B আছে চারটা।
চারটা 4B আছে,
হ্যাঁ, 20-এর 4B 1,25,000 টাকা মাত্র,
1,25,000-এ 20-এর 4B পেয়ে যাবেন।
1,25,000-এ 20-এর 4B।
আচ্ছা, এটা কি সিঙ্গেল ডিস্ক না
হ্যাঁ, কিন্তু গাড়ির কন্ডিশন 22-এর মতন ভাই, মানে স্টার্ট দিলে বুঝবেন একদম প্যাকেট।
22-এর মতো? ওকে,
এই যে একটা হর্নেট ভাই, আমি 100 গাড়ি হর্নেট কিনলে তার মধ্যে এটা একটা।
একটা
22-এর চাইতেও আমার কাছে ফ্রেশ লাগে হর্নেটটা ভাই।
তাই।
মানে এই গাড়ির মালিকের সাথে মারামারি করে গাড়ি কিনা লাগছে ভাই, এ এক টাকা কমাইবো না।
ওকে, গাড়ি বেশি চলে নাই মনে হয়,
দেখছেন দুটা চাবি গাড়ির, একদম ফ্রেশ।
এটা গাড়ি দুইটা চাবি,
চাকা দেখেন নতুন, পিসেরটা দেখেন নতুন, কোনো কিছু চেঞ্জ করা লাগবে না, নিবেন।
মানে কোনো কিছু চেঞ্জ করা লাগবে না।
আর 22-এর চাইতে ফ্রেশ। আমার কাছে 22-এর মডেল আছে না, ওর সাথে কম্পেয়ার করবেন সাউন্ড দেখবেন সেম।
হ্যাঁ, সেম।
এটাই ভালো লাগে আমার কাছে।
তাই
1,23,000 টাকা দিচ্ছে এটা, যান 1,23,000 দিছি, যান নিয়ে যান।
1,23,000। আচ্ছা, ওকে।
এরপর আসেন এই যে আপুদের জন্য দেখেন নতুন একটা স্কুটি আছে, নতুন নতুন
স্কুটি, রানার স্কুটি না ভাই?
একটা ঘষা মাজা ফাটা সিরা যদি কোন রং করা আছে গাড়ি মাংনা দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, মাগনা দিতে।
হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি, মাত্র 95,000 টাকা দিলাম, যান।
আচ্ছা, 95-তে নতুন স্কুটি।
নতুন স্কুটি 95,000 টাকা, 21-এর, কিন্তু গাড়ির কন্ডিশন নতুনের মতন। এই যে দেখেন দুইটা চাবি দেখছেন, নতুন না কেড়ে পুরান?
এই যে চাবি
পুরান হলে কি দুটা চাবি পাইতেন?
না।
পাইতেন না।
আচ্ছা, ব্লু কালার
4B দিয়ে দিব ব্লু কালার, 27,000 টাকা ডাবল ডিস্ক যান,
1,27,000-এ ডাবল ডিস্কের 4B blue colour, তাও 19-এর মডেল।
19-এর। হ্যাঁ, থ্রিলার দেখেন ভাই, এই যে 21 22, 21 22 ABS double disc, 1,15,000 টাকা দিব লালটা, আর নীলটা দিব 1,20,000 টাকা।
থ্রিলার 21 আর হচ্ছে 22। লালটা
একদম ফ্রেশ ভাই, গাড়ি দেখলেই শান্তি ভাই।
1,20,000, মানে 1,15,000 1,20,000 দুইটাই কিন্তু FIBS।
ABS, FI ABS double disc.
আচ্ছা ওকে, সাগর আপনাদের নাম ট্রান্সফার কতদিন পরে হয়?
এরপর আসেন হাং ডাবল ডিস্ক।
নাম ট্রান্সফার আপনি চাইলে এক সপ্তাহের মধ্যে করতে পারবেন।
জি, এক সপ্তাহের ভিতরে মালিকানা করে দিব, না পারলে গাড়ি
ওকে, সাদ্দাম হোসেন লেখছে আপনাদের এখান থেকে গাড়ি নেবো ইনশাল্লাহ, ডাবল ডিস্ক পালসার। ওকে আসেন, সমস্যা নাই, চলে আসেন।
আসেন ভাই আসেন। এই যে হাং ডাবল ডিস্ক মাত্র 1 লক্ষ টাকা বরাবর, 10 বছরের কাগজ,
হাং 1 লাখ টাকায় ডাবল ডিস্ক, মডেল কত এটা?
মডেল 20-এ কিনা 19-এর, 10 বছরের কাগজ, মাত্র 1 লাখ টাকা, একদম ফ্রেশ গাড়ি ভাই।
10 বছরের কাগজ। আচ্ছা,
এসপি শাইন দিয়ে দিব মাত্র 1 লাখ টাকা বরাবর, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, দেখলে বুঝতে পারবেন গাড়ি কন্ডিশন।
এটা 1 লাখ টাকা।
চাকা দেখেন নতুন।
আচ্ছা, আমি যদি চাকার কন্ডিশনটা দেখি,
4B ভাই, 4Bর দুটা চাবি থাকে ভাই, 4B চালায় একটু ইয়াং পোলাপান, মন ভোলা পোলাপান চালায়, দেখেন দুটো চাবি আছে, বুঝছেন, মানে খুব ভদ্র ছেলে।
4B। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুইটা চাবি আছে। সবাই তোর মন ভোলা ভোলাবান চালায় না, ভালো লোকও চালায়।
হ্যাঁ না খারাপ বলি নাই, মন ভোলা, কিন্তু এই লোকটার মনটা ভালো ছিল, মন ভোলে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ভুলে না, এই জন্য রাখছে দুইটা চাবি।
এই যে দুটো চাবি আছে এখনো।
এটা কত?
1,27,000, এটাও 1,27,000, 19-এর।
এটাও 1,27,000। স্ট্রাইকার
স্ট্রাইকার দিয়ে দিব, এটা হচ্ছে আপনার 19-এর গাড়ি, একদম প্যাকেট গাড়ি ভাই, দেখেন গাড়িটা একদম সুন্দর।
19-এর। এই যে দেখ, যাদের বাজেট কম তারা কিন্তু এই স্ট্রাইকারটা দেখতে পারেন।
75,000 টাকা দিলাম ভাই 19-এর গাড়ি আজকে, যান নিয়ে যান,
19-এর স্ট্রাইকার 75,000।
যান, কোনো কথা নাই, দুইটা চাবি আছে, গাড়ি স্টার্ট দিলে বুঝবেন, দেখেন।
এটারও দুইটা চাবি আছে। সব বাইকেরই তো ভাই দুইটা চাবি আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি। আর কি আছে?
রাইডার,
ও এগুলো বাকি আছে না। রাইডার 23-এর 1,25,000 টাকা, 100% নাম্বার করা।
এটা কি অন টেস্ট? ও নাম্বার করা।
হ্যাঁ, 1,25,000 রাইডার।
1,25,000-এ রাইডার, তাও নাম্বার করা।
এই যে দেখেন দুটা চাবি দেখেন, দেখছেন?
এটারও দুইটা চাবি আছে, সব দুইটা চাবি।
হ্যাঁ আসেন দিয়ে দিব।
আচ্ছা, ডিসকভার,
এই যে ডিসকভার 110, এই যে দুটো চাবি।
এটারও দুইটা চাবি।
হ্যাঁ হ্যাঁ, 110 ডিসকভার 22-এর মডেল, ইতিহাসের সেরা দাম পাবেন 1,10,000 টাকা।
আচ্ছা, কত? 1,10,000।
সিবিএস 110 1,10,000 টাকা, এটা কিনে দেখান, দিলাম নাম্বার করা।
এই যে আপনার থেকে না দেখাইবো, সমস্যা নেই।
হ্যাঁ, জাপান থেকে কিনে আনবেন।
আর একটা দেখেন, এই যে ডিসকভার
আরেকটা দেখেন, এটাও ইতিহাসের সেরা দাম, 1,15,000 টাকায় 10 বছরের কাগজ, 125 22-এর মডেল।
22-এর মডেল।
হ্যাঁ, 15,000 টাকা।
1,15,000 টাকা। আশা করি আজকে যে বাইকগুলো আমরা দাম দিচ্ছি প্রত্যেকটা দাম যারা শপে আসবে তাদের পছন্দ হতে হবে।
হ্যাঁ, এই দামে ভাই আর পাবেন না।
দাম অনুযায়ী বাইকের কন্ডিশন দেখলে আশা করি পছন্দ হবে।
হ্যাঁ, এই যে পালসার, ইঞ্জিনের নাট খোলা হয় নাই এখনো, 1,10,000 টাকা দিছে যান, 18।
পালসার এখনো, এটা মডেল কত? মডেল কত? 18 মডেল 1,10,000।
হ্যাঁ, এই যে 18, 1,10,000, এটাও 1,10,000।
এটাও 1,10,000। 18 1,10,000, 1,10,000।
একটা নাট খোলা প্রমাণ দিতে পারলে গাড়ি ফ্রি।
গাড়ি কি কোন ভাই?
হ্যাঁ, এই যে আসেন, এই যে দিয়ে দিলাম পঙ্খিরাজ 1 লক্ষ, সরি 78,000 টাকা মাত্র রেডিয়নটা, 20-এর গাড়ি, একদম ফ্রেশ, চাকা দুটো নতুন গাড়ি, একদম 20 টাইট, একদম ফ্রেশ।
টিভিএস রেডিয়ন না এটা? 78,000 টাকা। ওকে, আচ্ছা,
প্রত্যেকটা গাড়ি ফ্রেশ পাবেন, প্রত্যেকটা গাড়ি কম দামে পাবেন। যারা এখন গাড়ি কিনবেন, বিআরটিএ খোলা আছে মনে হয় আর 2 দিন নাকি?
2 দিন, হ্যাঁ।
হ্যাঁ, মালিকানা হওয়ার সম্ভাবনা কিন্তু আছে 2 দিনের ভিতরে।
আচ্ছা
2 দিনের ভিতরে যারা গাড়ি কিনবেন বিআরটিতে মালিকানা হওয়ার সম্ভাবনা আছে, হবে, কিন্তু 2 দিন পরে যারা কিনবেন আর কিন্তু হবে না ভাই।
আচ্ছা,
সো দ্রুত শোরুমে চলে আসেন, গাড়ি কিনে বাসায় যান, আপনার নামে নিজ মালিক হন। একদম ফ্রেশ গাড়িগুলো কিনেন, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ। আমার এখানে কি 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 গাড়ি আছে আবার একটু বলে দেই যারা নতুন জয়েন করছে লাইভে। আপনার 4B পাবেন 4 থেকে 5টা, হর্নেট পাবেন 4 থেকে 5টা, ভার্সন 2 FZS Arma W black মিলে পাবেন 5টা, ডিলাক্স পাবেন 2টা, ভার্সন 3 পাবেন 2টা, জিক্সার পাবেন 5-6টা, থ্রিলার পাবেন 2টা, হাং পাবেন, ইয়ামাহা সেলুটো পাবেন, স্ট্রাইকার পাবেন 2টা, পালসার পাবেন 5টা, ডিসকভার পাবেন 2-3টা, রাইডার পাবেন 2টা, স্কুটি পাবেন, রয়্যাল এনফিল্ড পাবেন, নেকেট পাবেন, SF পাবেন, GSXR পাবেন।
শেষ করতে পারবেন না ভাই, থামেন না ভাই।
গাড়ির অভাব নাই, সব গাড়ি পাবেন, খালি রানারের bike নেই।
নাই কি শুধু রানারের bike নেই নাকি? আচ্ছা আচ্ছা, ওকে। সো মুরাদ ভাই, তাহলে আমরা আস্তে আস্তে শেষ করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ,
শেষবার মতো ঠিকানাটা একটু বলে দেবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ। আবার বলে দেই, এটা কিন্তু আখেরি ধামাকা অফার। ঈদের একদিন পরে কিন্তু এ দামে গাড়ি আর দিব না ভাই, দাম কিন্তু বাড়বে।
আচ্ছা, আর বাইকের দাম এমনি তো বাড়বে সামনে।
কারণ যে দামে গাড়ি দিচ্ছি এবার, <laughs> যে দামে গাড়ি দিছি ভাই, অকল্পনীয় দাম দিছি এবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মনে হয় লাইভ ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।